আমি আজকে এমন একটা রেসিপি নিয়ে এসেছি যেটা আগেকার দিনে খুবই বাড়িতে রান্না হতো, এখনকার দিনেও হয়তো কেউ কেউ এই রান্নাটা করতে জানেন। পলতা পাতার বড়া। পলতা পাতা হচ্ছে পটল গাছের পাতা আর কি, তাকেই পলতা পাতা বলা হয়। অনেকেই হয়তো জানেন, যারা জানেন না তাদের জন্য এই কথাটা বলা। ভালো যে পাতাগুলো সেগুলোকে বেছে বেছে একটা বাটিতে সরিয়ে নিচ্ছি, আর এই ডাঁটিগুলো কিছু কাজে লাগবে না, এটাকে ফেলে দেব। আর অন্যদিকে আমি হাফ কাপ মটর ডাল ভিজিয়ে রেখেছি। মটর ডালটা ঘন্টা দুয়েক ভিজে গেলেই ভালো করে ভিজে যাবে, মানে বেটে ফেলার জন্য একদম রেডি হয়ে যাবে। পলতা পাতাগুলোকেও ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছি। এবার প্রথমে মটর ডালটাকে আমি মিক্সিতে ভালো করে বেটে নেব। যতটা কম জল দেওয়া সম্ভব সেই জলটা কম দিয়ে বাটবো, মানে টাইট বাটাটা হতে হবে ডালটার। বাটা হয়ে গেছে। এই ডালটা আমি একটা অন্য বাটিতে রেখে দিচ্ছি। বেশিরভাগ ডালটাই আমি বাটিতে তুলে রেখে দেবো। অল্প একটু ডাল মিক্সির বাটিতে রেখে তার ওপর পলতা পাতাগুলো দিয়ে বেটে নেব। এটা কিন্তু পাতলা হবে না, এটাও কিন্তু জল ছাড়াই বাটা হবে। পাতার যেটুকু জল থাকবে আর ডাল সেইটুকুতেই বাটা হবে, মানে শক্ত শক্ত বাটা হলেই সবটা ভালো হবে, কিন্তু পাতার কোনো খিঁচ থাকবে না। আমার পলতা পাতাটা বাটা হয়ে গেছে। এবার একটা বড় বাটিতে ঢেলে নেব। বড় বাটিতে এটা ঢেলে নিচ্ছি। এরপরে আগে থেকে বেটে রাখা ডাল থেকে একটুখানি ডাল মিশিয়ে নিতে হবে, মানে এটা পুরোটাই আন্দাজে করতে হবে, মানে খুব বেশি তেতোও হবে না বড়াটা, আবার খুব ডাল ডালও হবে না। আমি এখানে বড় এক চামচ ডাল বাটা নিলাম, আর এতে একটু দিলাম নুন, তারপরে দেবো দুটো বাতাসা। এখানে চিনি দেবো না, দুটো বাতাসা দিলেই এটা কিন্তু খুব ভালো টেস্টটা হবে, না মিষ্টি না তেতো বড়াটা হবে, নুন মিষ্টি সব মিলিয়ে একটা। এখানে কিন্তু কোনো লঙ্কা পড়বে না। বাতাসাটা দেওয়ার পর বাতাসাটা যাতে গলে যায় সেই জন্য একটু ঢাকা দিয়ে রেখে দেবো। আধ ঘন্টা রাখার পর আমি এটাকে ভালো করে ফেটিয়ে নেব। এটা কিন্তু হাতে ফেটানোই ভালো, আমি ডাল হাতে ফেটাতেই পছন্দ করি বেশি। এবার একটা চাটু বা ফ্রাইং প্যান বসিয়ে নেব। খুব অল্প তেল জাস্ট ব্রাশ করে নেওয়ার মতন চাটুতে লাগিয়ে নিয়েছি। এবার চ্যাপটা চ্যাপটা আকারে বড়াগুলো দিয়ে দেবো। গ্যাসের ফ্লেম কিন্তু একদম লো থাকবে। বড়াগুলো কিন্তু খুব আস্তে আস্তে ভাজা হবে, তবেই ভেতরটা ভালো হবে, না হলে ভ্যাদ ভ্যাদে হয়ে যাবে। অনেকেই পলতা পাতা খান, বেসনের ওপর মধ্যে ডুবিয়ে গোটা পাতাটাগুলোকে মুচমুচে করে ভেজে খান। পলতা পাতার কিন্তু অনেক গুণ আছে। এই গুণগুলো সবথেকে ভালো কাজ হয় কাঁচা পাতা বা সেদ্ধ করে সেটা রস খেলে, কিন্তু সেটা তো সবসময় সম্ভব হয় না। সেই জন্য যতটা কম তেল মশলায় বড়াগুলো রান্না করে খাওয়া যাবে ততই কিন্তু পলতা পাতার গুণটা ঠিকভাবে কাজ করবে। এই পলতা পাতা কিন্তু কৃমি সারায়, তারপরে যাদের লিভারের প্রবলেম সেটা তো অনেক কাজে দেয়।
পলতা পাতার না এইভাবে বড়া করে দেখবেন বাচ্চারাও অতি সহজে খেয়ে নিচ্ছে। এগুলো তো বাচ্চাদের খাওয়া ভালো না। আমার বাচ্চারা তেতো খেতে একদম পছন্দ করে না, সেই জন্য আমি এই প্রসেসেই করি। এটা অবশ্য আমার রেসিপি নয়, এটা আমার ঠাকমা শাশুড়ির রেসিপি। ঠাকমা শাশুড়ির থেকে আমার শাশুড়ি শিখেছিলেন, আর আমার শাশুড়ির থেকে আমি শিখেছি। সেই থেকেই পলতা পাতার বড়া আমাদের বাড়িতে এইভাবেই খাওয়া হয়। তেতো রেসিপি হলেও রেসিপিটা তো ভালো, উপকারীও, তাই জন্য ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে দিই, যদি আপনাদের কোনো কাজে লাগে। আমার বড়া মোটামুটি ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নেব। তাহলে এই ভিডিওটা কেমন লাগলো একটু জানাবেন, একটা লাইক করে দেবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন একটা সাবস্ক্রাইব করে দেবেন। একটা কথা বলে রাখা ভালো, আমি যে বেশি করে ডাল বেটেছিলাম তার কারণ হচ্ছে অনেক সময় পাতা বাটতে গেলে না খিঁচ থাকে, তখন একটু জল মিশিয়ে বাটতে গেলে পাতলা হয়ে যায়। সেই পাতলাটাকে ম্যানেজ করার জন্যই ডালটা একটু বেশি বেটে রাখা ভালো, আর তা না হলে সেই ডালটা বড়া করে নেবেন এমনি। আমার ভিডিও দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আমি chaitali, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো রেসিপি নিয়ে। আজ তবে আসি।